বাণিজ্য মেলায় স্টল নিতে বড় অঙ্কের খরচ, বুকিং, ডেকোরেশন, যাতায়াতে সময় ও টাকা নষ্ট? তবুও কি আন্তর্জাতিক ব্যবসা করতে চান? বেশি সেল ও বেশি কাস্টমার চান? সমাধান একটাই — Online Yellow Pages. স্বল্প খরচে আন্তর্জাতিক বাজারে আপনার ব্যবসার পরিচিতি, 24/7 অনলাইন উপস্থিতি, দেশ ও বিদেশের কাস্টমার এক ক্লিকে, মেলা ছাড়াই ডিজিটাল স্টল, দীর্ঘমেয়াদী ব্র্যান্ড ভ্যালু, বেশি ভিজিট, বেশি লিড, বেশি সেল। বাণিজ্য মেলার একদিনের খরচে Online Yellow Pages-এ বছরব্যাপী promotion! SME, manufacturer, exporter, service provider সবার জন্য পারফেক্ট ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। আজই যুক্ত হন Online Yellow Pages-এ। স্বল্প খরচে পূরণ করুন আপনার আন্তর্জাতিক ব্যবসার স্বপ্ন। ভিজিট করুন onlineyellowpagesbd.com। কল করুন হোয়াটসঅ্যাপ 0175 755 2273। Online Yellow Pages, আপনার ডিজিটাল সঙ্গী।